কেমনে পার্টি করা হয় স্যার? ফুটবল টুর্নামেন্টে স্যার কেন পার্টি করা হয়?
দিয়েছি তো রক্ত,
কেন স্যার?
অন্যায়, ভুয়া ভুয়া
আপনি স্যার এই কথা, স্যার আপনি এই কথা বলতে পারবেন না যে আমি জানি না স্যার, এটা তো বলতে পারবেন না স্যার, এই কথা বলতে পারবেন না, বলতে পারবেন না স্যার। ফুটবল টুর্নামেন্ট কেমন হয় স্যার? ফুটবল টুর্নামেন্ট কেমন হয় স্যার?
আপনি ওদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন স্যার প্রত্যক্ষভাবে, আপনি ওদেরকে মদত দিচ্ছেন স্যার। আপনি
আপনি অফিসে চলেন স্যার।
তুলাই কেন পাবেন না? তুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।
যা খুশি তা করতেছে, যা খুশি ছাত্রদলকে মাইনাস করে যা খুশি তা করতেছে, ছাত্রদলকে মাইনাস করে যা খুশি তা করতেছেন আপনারা।
আমরা সমন্বয় ছিলাম না, আমাদেরকে দাওয়াত দেওয়া হয় না কেন?
আমরা আন্দোলন করি নাই স্যার।
এই ক্যাম্পাসে সবার আগে লিখিত আমি স্লোগান দিচ্ছি, আমরা
ভবনকে এ ভবনে কল দিতে হচ্ছে যে আপনি আসেন, আমার ছাত্রদের সেখানে দাওয়াত করতে থাকে।
অনেক ধৈর্য রয়েছে, অনেক ধৈর্য রয়েছে। আমাদের দাওয়াত দিয়ে কেন এভাবে অপমান করা হবে? আপনারা দাওয়াত দিয়ে অপমান কেন করা হবে?
শুনেন না, আপনি এখন বসার ব্যবস্থা করেন, আপনি এখন বসার ব্যবস্থা করেন।
আপনারা আমাদের দাওয়াত দেওয়ার দরকার নাই। আপনারা রাজনীতি নিষিদ্ধ রেখে বৈষম্য বিরোধীকে স্পষ্ট।
ভবনে দাওয়াত, ভবনে কল দিতে হচ্ছে। ভাই
আপনি মিলাদ মাহফিল কাদের নিয়ে করতেছেন?
সবাই মিলে করব।
কই
কেন কল দিবে?
সবাই কে আছে?
বইটা কেন কল দিবে আমাদের?
সবাই কে আছে এখানে?
আপনারা আপনারা
নো নো নো,
আমি মিলাদের পরে বসার ব্যবস্থা করছি।
প্রশাসনের দায়িত্ব, বইটা কেন আমাদের কল দিবে?
আচ্ছা ঠিক আছে, আমরা ওটা ওদের মতো করবো।
না, ওটা কি প্রশাসন? ওটা কি প্রশাসন নাকি?
স্যার, এখানে আপনি যদি কথা বলতে আসেন, বিশ্ববিদ্যালয়ের এক বছরে যত দুর্নীতি আছে সব দুর্নীতির সাথে আপনি সম্পৃক্ত।
অবশ্যই
না না না, এখানে ভিসি স্যারের প্রত্যক্ষ মদদে বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি হয়েছে। এখানে ভিসি স্যার এনকারেজ করছে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ওই গুপ্ত সংগঠন প্লাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এন্টারটেইন করা হয়েছে। এখানে বিশ্ববিদ্যালয়ের 25 লাখ টাকা এক বছরে লুটপাট করা হয়েছে। তারা দলীয় ব্যানারে প্রোগ্রাম করার জন্য বিশ্ববিদ্যালয় ফান্ড থেকে টাকা নিছে। ওই টাকা আমার টাকা,
দলিল আছে,
ওই টাকা সবার টাকা।
এখানে দলিল আছে, এখানে কত টাকা দেওয়া হয়েছে?
আমরা এটা নিয়ে বসবো, আমরা এই মিলাদটা খালি করি।
এখানে 10,50,000 টাকা দেওয়া হয়েছে, কি জন্য?
মিলাদ তো আমরা সবাই মিলাদটা করবো না,
এটা কোন কোন অধিকার এটা দেওয়া হয়েছে?
news
আমরা মিলাদটা তো সবাই মিলে করি।
স্যার, পরে
মিলাদটার
না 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 না, মিলাদ মিলাদ আপনারা তো প্রোগ্রামে দাওয়াত দিয়ে অপমান করেন।
বসলে এসব সব কিছু সমাধান হয় না স্যার। আপনারা একটা সংগঠনকে প্রায়োরিটি দিয়ে স্যার বারবার আমাদেরকে অবহেলিত করতেছেন।
আমরা মিলাদটা করি, সবাই মিলে মিলাদটা করি।
দাওয়াত দেওয়ার দরকার নাই স্যার, দাওয়াত দিয়ে অপমান কেন করবে স্যার?
না না, মিলাদ কেন স্যার? আপনারা যাদেরকে যাদেরকে দায়িত্ব দিচ্ছেন, যাদেরকে মিলাতের দায়িত্ব নিচ্ছেন, ওদেরকে নিয়ে মিলাদ করেন, আমরা
আজকে দাওয়াত দিয়ে কেন অপমান করা হলো স্যার?
স্যার আপনি যদি সমন্বয় করতে আসেন তার মানে
করবো না। এই, আয়, আয়,
মিলাদ শেষ করুন।
আচ্ছা, মিলাদ।